জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেইনেবল ইকোনমি যদি আমরা করতে পারি শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনিম্যান মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান চাপা ফুল হলে চাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এ বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকব আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখবো কথা শেষ বাহ্যা একটা হাদিস আছে আর শুনুন কুকুর আলীল বাহাকে রসুল মকবুল সাল্লা ওসলামকে জিজ্ঞাসা করা হল ইয়ার রসুল্লাহ বেশি মানুষ জন্মাতে যাবে কোন আমলের বরকতে হজরত বলেন বিসালামত সুদূরহীন ও সাহাবাতম যার অন্তর পরিষ্কার আর যার হাত খোলা হাত খোলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন এই মানুষটাই জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন বদিন রোজ বরোজ আল্লাপবাক তরকি দান করুন বিরাট এলাকা তলা কোনো বিয়াদবকে আরমদান করেন না ইন্নাল ইলমা নূরুম মিন ইলাহিল ওয়া নূরুল্লাহ ইলা ইয়াউতালি আসি এটা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি শেখ ওয়াকিকে জিজ্ঞাসা করেছিলেন সাকাউতু ইলা ওয়াকিইন সুহফজি فاওসানি লিটারকুল মাআসি আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম شکایت করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াদবি করে তারা এলম থেকে মাহরুম থেকে যান ওস্তাদের খেদমতে ওস্তাদ আয়াত হামসব খানি মদাম লমজারা তাহি কানি তা সফি মধ্যে কমাল ওস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো ওস্তাদ আছে জৈয়ত মুস্তাহিদ সাহেব এল সাহেব কামাল আসা যা আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোনো লব্জ যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তা সফি মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিয়াদবি করি আল্লাহ তালী আলম থেকে মাহরুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমামতি করেছি আমি তো মাদ্রাসার পরপরদা মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিফ বা তা ওর সাথে সাথে যদি বেয়াদি করি অথবা গুনা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিগত সলভ করে নেবেন এলম হাসিল না ইস্তফাদা দোসর ফায়দা পৌঁছানা এফাদা দা সাথে সাথে করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফাদিগত সলভ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগল হয়ে যাই সুন্দরী মেয়ে দেখলে আমাদের হোস থাকে না এই তিন জিনিস থেকে যদি উড়তে উঠতে পারি তাহলে আল্লাহ তালা রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেও ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাতের ব্যবস্থা করে দিবেন আমাদের অন্তর ছোট, আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোট, আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি হয়ে গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বের্লোভের মাত্রা চাইও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মওয়াদ আছে আমরা অন্তর্কে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মোগল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজার ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে টেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমারে ভারতে কবর দিও না তো ওনার কবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু মাদ্রাসে এরকম থাকে না বিদেশি আসাতে যায় এক আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শাব্দুল আজিজ মহাদফি বোস্তানোর মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত ইবনে ইয়াহিয়া আল মসমুদ্দি ইমা মালিক রাহমুদ্ল্লা কাছে হাতিশ পড়তে আসছেন স্পেন থেকে ভূমিত সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি যান নাই ইমা মালিক রাহমুদ্দ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালেকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়ক সমকে কাজে যেই ছাত্র সমকে কাজে লাগায় তিনি থরথর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল আলাই বলেন সীসা ঠুট জাতি হয় কি ছোটছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে সীসা তালাশ জিসে পত্তর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করবো যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই তু যে তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ ও সাইমিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ও সাইমিনের জীবনে লিখেছি বিনবাজের জীবনে লিখেছি এই দিন মদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিনা ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিনা ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্তে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাক থাকবে মাজাহাব থাকবে আমাদের ওস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতো হবে বড় আগের জমানার বড় বড় ইমাম হাম্বল রহমতুল্লা মতো ইমাম শাহি রহমতুল্লাহ এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজে বাজে কথা লেখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল্লাহ আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মখতুম পড়েছি আসিরতুলনাব ইয়া ওম খোরানুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরতুলনাব নববিয়া । তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওটা আমি পড়াতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ গজনবী উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনিও সালাফি ওনার একটা বই আছে এন খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় তর্জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ মা আলিকুম এর অধীনে এটা ছাড়াও আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াশ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে হাত মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমি তাহলে হাদিসের ভাই এরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবির ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব। সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব আল্লাহ তালা আমাদের হেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তহফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামেয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন ক্যামত পর্য পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের দেওবন্দে আলমাইকরাম আবদুল্লাভাই ভাই দারলম দেওবন্দে পড়েছেন হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কোমই এক জেহেদি কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মল আরশাদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করে এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল আরশাদ মদিনী সাহেব জিগদমা মা আলিকুম ওখানে তসরিফ প্রধান অতিথি হিসেবে তষ্টি আনে আবার দেওবন্দে যখন কোমি একজাহি কনফারেন্স হয় তখন আলে হাদিস অন্যান্য মুক্তবে বে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পানেন দার এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে ওনাদের মেহমান হয়। পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তকি উসমানী সাহেব মালিক উমের জের কাদত বেরলভিয়া খানদানের মুফতি মনিবুর রহমান আহলে হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনিও এসেছেন